Good morning everyone. প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। কিছু কিছু মানুষ যারা ভিডিও বানায় তাদের ঘৃণা করে এবং তাদেরকে ওরা মনে করে এদের কোনো কাজ কাম নেই, শুধু ভিডিও বানায়। কিন্তু কলিজার টুকরা বন্ধুরা, এই সব মানুষদের কোথায় আপনারা কান দেবেন না, কারণ যারা অ্যাকচুয়ালি ভিডিও বানায় তারা কিন্তু নিজস্ব কাজকর্ম করার ফাঁকে ফাঁকে যতটুকু সময় পায় ততটুকু সময়ের মাধ্যম দিয়ে তারা ভিডিও তৈরি করে। এই যে আমি সারাদিনে অক্লান্ত পরিশ্রম করে এই যে সকালবেলা রেইনকোট পরে এমন বৃষ্টির মাধ্যম দিয়ে চলে আসি কোম্পানিতে, এখন এই যে কাজকর্ম শেষ করে এখন আবার চলে যাব বাড়ি। কারণ আমরা ভিডিও বানাই কিন্তু নিজস্ব কাজের সময়গুলো অতীত না করে তার ফাঁকে যতটুকু সময় ততটুকু সময়ের মধ্যে ভিডিও তৈরি করি। কলিজার টুকরা বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব। Thank you everyone.